কথায় আছে যে ছোট মরিচে ঝাল বেশি। বাংলাদেশ আসলে ছোট হইলেও এর মধ্যে কিন্তু ঝাল বিপুল পরিমাণে। ভারত এত বড় দেশ হওয়া সত্ত্বেও ভারতকে কিন্তু বর্তমানে টনক নাড়াই দিতেছে হচ্ছে আমাদের এই বাংলাদেশ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা যেটা বলতে চাই যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ থামাও, কারণ ভারতের যেভাবে সে বাস দিতেছে, এতে এইভাবে যদি বাস খাইতে থাকে তাহলে আসলে ভারতের কোনো অস্তিত্বই থাকবে না। তো সাম্প্রতিক সময়ে যেই ঘটনাটি ঘটলো বা ভারতের যেসব বিষয় নিয়ে তোলপাড় চলতেছে, আজকে এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা জানি যে আসলে কিছুদিন আগেই অর্থাৎ 26শে মার্চ থেকে 4 দিনের সফরে যান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে। তো চীন সফরে গিয়ে তিনি কিন্তু বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে কিন্তু খুব ভালো সেখানে উপস্থাপন করেন এবং বাংলাদেশকে খুব সুন্দরভাবে সেখানে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেন। এবং সেই সাথে সাথে তিনি সেভেন সিস্টার নিয়েও কিন্তু কথা বলেন এবং সেভেন সিস্টার নিয়ে কথা বলতে গিয়ে তিনি যেটা বলেন যে সেভেন সিস্টার্স যেই অঞ্চলটি আছে, অর্থাৎ ভারতের যে 7টি অঙ্গরাজ্য নিয়ে এই সেভেন সিস্টার গঠিত, তারা আসলে একটি ল্যান্ড লক অবস্থায় আছে, মানে তাদের কোনো সমুদ্র সীমা নেই এবং চিকেন নেকের মাধ্যমে ভারত তাদের সাথে যোগাযোগ সংরক্ষণ করে বা যোগাযোগ করার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু একটা বিশাল একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আর যেহেতু তাদের সমুদ্র বন্দর নেই বা সমুদ্র সীমা নেই, সেই ক্ষেত্রে বাংলাদেশের সাথে তাদের ব্যবসায়ী সম্ভাবনাটা খুব ভালো যাবে এবং এই সেভেন সিস্টারের একমাত্র অভিভাবকই হচ্ছে বাংলাদেশ। তো এমন একটি বক্তব্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সম্মেলনের মধ্যে কিন্তু উপস্থাপন করেন। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য নিয়েই কিন্তু এখন ভারতে কিন্তু বিপুল পরিমাণে তোলপাড় চলতেছে। নরেন্দ্র মোদী নিজেও ক্ষোভ প্রকাশ করছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এইভাবে কেন কথা বললো। তখন আসলে তারা সমুদ্র সীমা নিয়ে একটা নরেন্দ্র মোদী একটি বক্তব্য প্রকাশ করেন যে আমাদের আসলে যদি সামনে থেকে কাজ করতে সক্ষম না হই তাহলে আমরা সমুদ্রের পেছন থেকে, অর্থাৎ বাংলাদেশি সীমানার অপোজিটেই তো হচ্ছে ভারতের সমুদ্র সীমা, সেক্ষেত্রে সেখান থেকে তারা বাংলাদেশের গলা কিন্তু চেপে ধরবে, এমন একটি বক্তব্য কিন্তু সেখানে প্রকাশ করা হয়েছে। তো আসলে যতই বক্তব্য প্রকাশ করুক, আমাদের যেহেতু সমুদ্র সীমা একবারেই মানে এখন পুরোপুরিভাবেই নির্ধারণ করে দেওয়া আছে, সেক্ষেত্রে ভারত কিন্তু কিছু করতে পারবে না আশা করি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গিয়ে বলেন যে আমরাই একমাত্র তাদের সেভেন সিস্টার্স এর অভিভাবক এবং বাংলাদেশের সামনের ভবিষ্যৎ হচ্ছে খুবই সম্ভাবনাময়, এমন একটি বক্তব্য কিন্তু সেখানে প্রকাশ করেন। তো আসলে একজন প্রকৃত দেশপ্রেমী হইলে আসলে দেশের সার্বিক দিক কিন্তু তারা মাথায় রাখে এবং বিশ্বের দরবারে কিন্তু সেইভাবেই উপস্থাপন করার চেষ্টা করে। আমরা বিগত যতগুলো সরকারকে দেখেছি তারা একটা সরকারও কোনোভাবেই বাংলাদেশকে এত সুন্দরভাবে বিশ্বের দরবারে তুলে ধরে নাই যতটা ডক্টর মোহাম্মদ ইউনূস তুলে ধরছেন। তো আমরা অবশ্যই তার জন্য দোয়া করি। আর ভারত যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশে আসলে ইনশাল্লাহ কিছুই করতে পারবে না, এটাই আমরা আশাবাদী।